Joy Jagannath. প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা জগন্নাথ দেবের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি উল্লেখযোগ্য উৎসব রথযাত্রা শীঘ্রই আসন্ন। বেশ কয়েকদিন হলো সম্পন্ন হয়েছে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব, এইবার আসন্ন রথযাত্রা উৎসব। তো বন্ধুরা, আজকে আলোচনা করব শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মানে পুরীর 10টি অলৌকিক ঘটনা যা আপনাদের অজানা। তো পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন Joy Jagannath. এছাড়াও চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে ভক্তদের বিশ্বাস। 800 বছরের পুরানো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যা বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া খুবই দুষ্কর। প্রথমেই বলবো যে দেশের যে তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হলো পুরীর এই শ্রীধাম ক্ষেত্র, পুরীর জগন্নাথ মন্দির। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগে থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। বিশ্বাস যে ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে এই পুরীর মন্দিরে অধিষ্ঠান করে। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। তো পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা তো পূরণ হবেই। 800 বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যা এক কথায় অলৌকিক এবং এর বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া যায় না এবং রহস্যময়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। প্রথমেই যেটা বলবো, উল্টো দিকে ধ্বজা ওড়ে। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় 45 তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সব সময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। 2 নম্বরে বলবো, মন্দিরের ছায়া দেখা যায় না। জগন্নাথ মন্দিরটি প্রায় 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং 214 ফুট উঁচু, অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে মেলে না।
3 নম্বরে বলবো, মন্দিরের উপরে পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা একেবারেই সাধারণ ব্যাপার। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না, এমনকি মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি উড়তেও দেখা যায় না। এরপরে বলবো চক্রের দিক। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, যে কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। আরও আশ্চর্যজনক বিষয় হলো, চক্রটির ওজন প্রায় 1 টন। 12 শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার ওপর অত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। এরপরে বলবো কাঠের মূর্তি। প্রতি 8, 12 ও 9 বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদল হয়। অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার নবকলেবর করা হয়, আর পুরানো মূর্তি কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। আশ্চর্যজনক বিষয় হলো, জগন্নাথ দেবের নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচিত করা হয় সেটি মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপনে 21 দিন ধরে কাটেন, কেউ সে জানতেও পারেন না। এবার বলবো মূর্তি বদল। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে এবং চোখও নষ্ট হয়ে যেতে পারে। এরপরে বলবো মহাপ্রসাদ তৈরি। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াও অবাক করা। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র করে পরপর 7টি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রে রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলির রান্না হয়। উনুনের উপর যে পাত্রটি বসানো সেটি রান্নার সবশেষে সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, কখনো প্রসাদ কম পড়ে না। এবার বলবো অবাধা মহাপ্রসাদ। প্রতিদিন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে 5 দফায় ভোগ দেওয়া হয়। এছাড়াও রোজ 56 ভোগ দেওয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি, মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দির চত্বরে আলাদা বাজারে এই ভোগ কিনতে পারেন ভক্তরা।
নেক্সট বলবো ঢেউয়ের শব্দ। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে, অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়। কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতর প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভেতর সমুদ্রের শব্দ শোনা যায় না। নেক্সট আর লাস্ট পয়েন্ট, 10 নম্বর পয়েন্ট বলবো হাওয়ার গতি। সাধারণ উপকূলবর্তী এলাকায় দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে এবং রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে দিনে ও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার কারণ আজও খুঁজে পাওয়া যায়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করলাম। সবাই অবশ্যই কমেন্টে লিখবেন Joy Jagannath. এবং আরও একটি অনুরোধ, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।